যাবে। শীতটা না আসলে গরমের মজাটাও বুঝতে পারবো না। তো দেখ, কিনে নিয়ে আসি রুটির সাথে খাওয়ার জন্য একটা। হ্যালো এভরিওয়ান, আজকে হলো বুধবার, এখন বাজে ঘড়ির কাঁটায় নটা। আমি একটু ফিটনেস ক্লাস থেকে আসলাম এবং এখন আমি বানাবো হচ্ছে ডিনার। মানে ডিনার বানাবো না, তোমরা তো জানোই আমি রুটি কিনে নিয়ে আসি। রুটির সাথে খাওয়ার জন্য একটা আলু দিয়ে সবজি বানাবো। তো কেমন করে বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি, চলো সঙ্গে থাকো।
তো এখন আমি এখানে একটুখানি পেঁয়াজ সামান্য কুচি কুচি করে কেটে নিয়ে ফার্স্টে পেঁয়াজ একটু ভেজে নিচ্ছি। ওর মধ্যে দু একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর কিছু আলু কাট করে নিয়েছি, আর আগের দিন কিছু ছোলে ভিজিয়ে রেখেছিলাম, ওগুলোকে একটু সেদ্ধ করে নিয়েছি। এবারে পেঁয়াজ আলু দিয়ে এটাকে ভাজা ভাজা সামান্য পরিমাণে হলে ওই ছোলেটা দিয়ে নিয়ে অল্প একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মানে বেসিক মশলাটুকু দিয়ে ব্যাস এটাকে একটুখানি জল দিয়ে পরিমাণ মতো সামান্য ফুটে এলে ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নেবো, ব্যাস রেডি হয়ে গেল আমার আজকের রাতে সিম্পল রুটি খাওয়ার একটা সবজি। আর প্রত্যেকদিন ইউনিক ইউনিক সবজি মাথা থেকে বের করতে হয় এরকম। আজকে এটা তোমরা ঘুগনি বলতে পারো না, ঠিক একটা সবজিই বলতে পারো ছোলা দিয়ে, কারণ ঘুগনি হলে তো সেটার মধ্যে অনেক রকম পেঁয়াজ রসুন অনেক কিছু পেঁয়াজ বাটাটা হয়, এটার মধ্যে আমি বেসিক কিছুই দিইনি, কেবল নামানোর আগে একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিয়েছিলাম। আর এই দেখো, কালকে না আমাদের এখানে প্রচুর দোকানে প্রচুর সান্টা ক্লজ বিক্রি হচ্ছে। তো আমি না এই সমস্ত কিউট জিনিস খুব পছন্দ করি, আর কালকে এই দুটো সান্টা ক্লজকে আমরা বাড়িতে নিয়ে এসেছি। কি সুন্দর লাগছে দেখো, একদম ছোট্টর মতো। তো দেবাশিসকে আমি বলছিলাম তুমি আমাকে এইটা কিনে দাও, তো ও আমাকে এটা কিনে দিয়েছে। দেখো জিনিসটা খুব কিউট কিন্তু এখানে রেখেছি। আর ক্রিসমাস আসলে ঘরে এরকম স্যান্টা আসলে না খুব ভালো ফিল হয় একটা। আজকে হলো নেক্সট ডে। আমি এখন সকালবেলা উঠে দেবাশিসের টিফিন বানালাম, চিড়ার পোহা। তো বানিয়ে এখন ওর টিফিনটা রেডি করে দেবো, আর একটু ফল কেটে দেবো ওকে, সেটাও আমি রেডি করে নিচ্ছি। ফল কেটে দেবো, আর সঙ্গে কিছু ফল একটু আমার জন্যও কেটে রাখবো, সেটা আমি একটু পরে খাবো। এই যেখানে বাটিতে আমি কিছু ফল কেটে রাখলাম। আর এই যে এখন উনি রেডি হচ্ছেন, প্রত্যেকদিন দেরি করে ঘুম থেকে ওঠে আর তারপর যাবার সময় তাড়াহুড়ো পড়ে যায়। এখন জুতো পরছেন এবং ফাইনালি এখন ও অফিসে বেরিয়ে যাবে। ও অফিসে বেরিয়ে গেলে তারপর আমি একটু ব্রেকফাস্ট করে নেব। তো দেবাশিস অফিসে বেরিয়ে গেল, আর আমি এখন একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি। আজ ব্রেকফাস্ট করব একটুখানি ওটস, তার মধ্যে দিচ্ছি একটুখানি আমুলের গুঁড়ো দুধ, আর দিচ্ছি একটু পিনাট বাটার। প্রত্যেকদিন একটু একরকম একঘেয়ে লাগে, তাই একটু ভিন্ন ধরনের।
তো এখন একটু ব্রেকফাস্টটা করে নেব। আর এখন আমি ব্রেকফাস্ট করতে করতে আমার প্রতিদিনের অভ্যাস একটু বিছানার পাশে অল্প একটু রোদ আসে, তো ওই রোদের জায়গাটায় গিয়ে একটু নিজের পছন্দের কিছু বই পড়ি বা মোবাইল ঘাঁটি এই করি বা গান শুনি, তো সেটাই করবো। আর সত্যি কথা বলতে এত শীত লাগছে আমার, আমি জানি না আমার একার লাগছে কিনা, মানে প্রচণ্ড আমি শীতে না কাবু হয়ে যাই পুরো মানুষের মতো। মানে আমার শীতটা বরাবরই আমার একদম ভালো লাগে না। গরমকাল যতই গরম হোক একদম ভালো, কিন্তু শীতকাল আমি একদম পছন্দ করি না। কিন্তু কি আর করা যাবে, শীতটা না আসলে গরমের মজাটাও বুঝতে পারবো না। তো that is why এখন আমি ব্রেকফাস্টটা করবো আর তারপরে একটু চেষ্টা করবো রেয়াজ করতে।
তো এখন দেখো ওই ঘরের যে কোনায় একটু রোদ পড়ে ওখানে এসে আমি একটু বই পড়ছিলাম। এই সময় একটু নেট সার্ফিং করি, বই পড়ি, কিন্তু এই জায়গাটায় বসে পড়ি কারণ একটু হলেও এখান দিয়ে একটু রোদ ঢোকে, তাই এখানে বসে আছি। তো বইটই পড়ে তারপর এখন আমি চলে এসেছি বাজারে। বাজারে এসে একটুখানি রুই মাছ নিয়ে নেব। ফাইনালি একটা মাছ নিয়েও নিলাম।
এখন ওই মাছ নিয়ে আসলাম বাজারে গিয়ে, আর এখন মাছটা রান্না করে নেবো, মানে মাছের ঝোল করে নেবো। আগামীকাল সকালে আবার দেবাশিসের অফিস আছে।
তো এখানে আমি মাছটাকে কিছুক্ষণ নুন হলুদ মাখিয়ে পাঁচ সাত মিনিট মতো ম্যারিনেট করে রেখেছিলাম, আর এখন মাছগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে মাছটাকে ভেজে নিই, একটু পেঁয়াজ রসুন দিয়ে, অল্প করেই পেঁয়াজ রসুন দিব, দিয়ে একটু কালিয়া মতো করলাম। মাছটা না আজকে বেশ বড় ছিল, আর এই ধরনের বড় মাছ দিয়ে মাছের কালিয়া খেতে দেবাশিস কিন্তু খুব ভালোবাসে। তো আমার মাছের কালিয়া একদম রেডি। তো এবার আমি একটু স্নান সেরে ঠাকুরদের পুজো নিয়ে নেব। ওই যে একবার বাইরে বেরিয়েছিলাম তখনই কিছু ফুল এনেছিলাম, ঠাকুরদের জন্য ভোগ নিয়ে আসলাম, আর এখন ফাইনালি আমি পুজো করে নেব। মোটামুটি পুজো সেরেই লাঞ্চটা করে নেব। আমার লাঞ্চ করা কমপ্লিট। আর এখন আমি যাচ্ছি কোথায় জানো তো? যাচ্ছি আমার হেয়ারটা কাট করাতে, কারণ কিছুদিন আগে আমাকে পার্লার থেকে সাজেস্ট করেছিল খুব তাড়াতাড়ি হেয়ার কাট করে নেওয়ার জন্য, কারণ অনেকটা স্প্লিট এন্ড হয়ে গিয়েছিল। আর এই দেখো ফাইনালি আমার নিউ লুক কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে বলো আমাকে। অনেক দিন পরে বেশ চুলটাকে কাটলাম। আমি যদিও বড় চুল ভীষণই পছন্দ করি আর দেবাশিসও তাই, কিন্তু আজকে কিছু করার ছিল না। এখন আমি একটু রেডি হয়ে এক জায়গায় যাব, তো সেখানে চলে এসেছি। আর আমি কোথায় এসেছি সেটা জানতে হলে চোখ রাখতে হবে অবশ্যই নেক্সট ব্লগটা। একটা দারুণ নতুন এক্সাইটিং ব্লগ নিয়ে আসছি পরের ব্লগে। আজ আমার গল্পটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক আনন্দে থেকো। এখন চলি, টাটা, বাই।